আমাদের জীবন জীবিকা এবং প্রযুক্তির কারণে এই পরিবর্তনটা আরও দ্রুত গতিতে হচ্ছে। দ্রুত পরিবর্তন।
পক্ষে দলে বলবেন, পক্ষ দলের প্রথম বক্তাকে আর বক্তব্য পেশ করার অনুরোধ করছি।
বক্তা অবস্থান করছে প্রজেক্টর। তো সবই যদি প্রযুক্তি নির্ভর হয়, তাহলে শিক্ষাটা কেন প্রযুক্তি নির্ভর হবে না? অর্থনীতির প্রথম ইয়া হচ্ছে, যোগ্যতা হচ্ছে শোনা। আর
মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমাকে এই মহান মঞ্চে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ক্রমান্বয়ে ভাষার বিকাশ হতে হতে আমরা এক পর্যন্ত এসেছি যখন কোনো তথ্য প্রযুক্তিই ছিল না। সালে বাংলাদেশে এসেছে 1964 সালে। মাননীয় মডারেটর, আমি প্রথমত বাস্তবের মাধ্যমে জানাতে চাই, এর পূর্বে যে সকল যন্ত্র
প্রযুক্তি নির্ভর, প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে, তখন আমাদের এই শিক্ষা কতটা এগিয়ে গেছে, আমাদের শিক্ষিতর হার কতটা বেড়ে গেছে।
তাকে বাস্তব উপকরণ যদি আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু সেটা সম্পর্কে আইডিয়া ভালো পাবে, সে তার শিখন স্থায়ী হবে। আপনি ভিডিও দেখালে কিন্তু সেটা সে স্থায়ী হবে না।
30 সেকেন্ড।
এরপর হচ্ছে
সময় শুরু হচ্ছে।
আসসালামু আলাইকুম। ডিজিটাল কন্টেন্টের অভিজ্ঞতার আলোকে কার্যকর বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারের জরুরত। যুক্তিযুক্ত কারণে আমি বক্তব্যের সপক্ষে আমার বক্তৃতা দিচ্ছি। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বিভিন্ন ধরনের ছবি, চার্ট, ডায়াগ্রাম, অডিও, ভিডিও সমূহ, মাল্টিমিডিয়া উপকরণ সমূহ সংযোজন করে অ্যানিমেশনের মাধ্যমে পাঠ উপস্থাপন করা হচ্ছে। বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, প্রশিক্ষক, প্যাডাগজি বিশেষজ্ঞ, এডুকেশন সেক্টর বিশেষজ্ঞ, child psychologist, colour programming, animation বিশেষজ্ঞদের সরাসরি অংশগ্রহণ পাঠদান পদ্ধতি বিষয়বস্তু আকর্ষণীয় এবং আনন্দময় করে তোলার জন্য অত্যন্ত জরুরি ডিজিটাল মাধ্যম। মুখস্থ বিদ্যার পরিবর্তে বিকশিত চিন্তা শক্তি, কল্পনা শক্তি এবং অনুসন্ধিৎসা মননের অধিকারী হয়ে সকল শিক্ষার্থী যাতে সঠিকভাবে শিখন সম্পূর্ণ করতে পারে, তার জন্য ডিজিটাল কন্টেন্টের কোনো বিকল্প নেই। প্রযুক্তি ব্যবহার করে শিক্ষক বাংলা পাঠদানকে আকর্ষণীয় এবং ইন্টারেক্টিভ করে তুলতে পারে। প্রযুক্তি ব্যবহার করে শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি পায়। Multimedia, game, animation, interactive application ব্যবহার শিক্ষার্থীদের মনে আগ্রহ এবং সৃজনশীলতা তৈরি করে। মাননীয় প্রতিপক্ষ, তথ্য প্রযুক্তিতে শিক্ষা নয়, বরং শিক্ষায় তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে শিক্ষার গুণগত মান নিশ্চিত করা 100% সঠিক। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিপি 2018 প্রতিবেদন অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ে ডিজিটাল ক্লাসরুম তৈরিতে সরকার ইতিমধ্যে দেশের প্রায় 65,000 বিদ্যালয়, 53,698টি বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ে একটি করে ল্যাপটপ এবং 22,000 বেশি মাল্টিমিডিয়া প্রজেক্টর বিতরণ করেছে। আপনি যে ডিপার্টমেন্টে কাজ করছেন, আপনি কি বলতে পারছেন যে সে তাদের সিদ্ধান্ত পুরোটাই ভুল? অবশ্যই সঠিক। ভাষার চারটি মৌলিক দক্ষতা, শ্রবণ, কথন, পঠন, লিখন, এই বিষয়ে আপনার সঠিক ধ্যান ধারণা এবং শিখন নিশ্চিত করতে হলে আপনি প্রতিপক্ষ মেনে নেন যে এই শিখন নিশ্চিত করতে হলে বাংলা পাঠকে শিখনকে স্থায়ী।